কোনো রকম ঝামেলা ছাড়াই মাত্র আধা কেজি দুধ বা দুই কাপ দুধ চুলায় জাল করে কিন্তু এই রসালো গোলাপ জামুনটা আপনারা বানিয়ে নিতে পারবেন। আর এটা খেতে এতটাই বেশি সুস্বাদু হয়েছিল যে আমি গুঁড়ো দুধের গুঁড়ো গোলাপ জামকেও গোলাপ জামুনকেও আমি ভুলে গিয়েছিলাম, এতে এতটাই টেস্টি হয়েছিল। আর এটা বানানো খুবই ইজিলি। আর হাতের কাছে যদি আপনার গুঁড়ো দুধ নাও থাকে, শুধুমাত্র দুই কাপ লিকুইড দুধ দিয়ে কিন্তু আপনারা এই রসালো গোলাপ জামুনটিও বানিয়ে নিতে পারবেন। সো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক আজকের রেসিপিতে। আজকের রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি আধা লিটার দুধ বা হচ্ছে বলতে পারেন দুই কাপ দুধ। এখনই দুধটা আমি জাল করে নিব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এটা ক্ষীর না হয়। দুধের ক্ষীর অবশ্যই বুঝছেন কেমন, জাল দুধ জাল করতে করতে যখন একদম তলানিতে বসে যাবে বা জমে যাবে তখন সেটা হচ্ছে দুধের ক্ষীর, সেটা কম হোক বা বেশি হোক। আমি মোটামুটি দুই ঘন্টা দেড় ঘন্টার মতো এটা জাল করে নিয়েছি। দেড় ঘন্টা পরে কিন্তু এটা একদম পারফেক্ট ক্ষীর জমে যাবে। এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু ক্ষীর জমতে শুরু করেছে। এখন এটা নেড়ে চেড়ে এখন অনবরত নাড়তে হবে, এটা কোনোভাবেই কিন্তু নাড়া বাদ দেওয়া যাবে না এই পর্যায়ে। এটা নাড়তে নাড়তে জাল করতে করতে যখন এমন একটা টেক্সচার চলে আসবে তখন আমি এটা নামিয়ে নিচ্ছি। এটা ঠান্ডা হতে হতে কিন্তু আরেকটু জমে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আধা লিটার দুধ জাল করে কিন্তু আমার প্রায় অনেকখানি ক্ষীর হয়েছে। এখন এই ক্ষীরের সাথে আমি অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ ময়দা। ময়দার পরিবর্তে আপনার আটা ব্যবহার করতে পারবেন, তবে পরিমাণ একটু কম দেবেন। দিয়ে দিলাম এক চিমটি বেকিং সোডা আর বেকিং পাউডার। আপনারা যদি শুধু বেকিং পাউডারটা ব্যবহার করতে চান তাহলে ওয়ান ফোর্থ চা চামচ দেবেন, আর বেকিং পাউডারটা ব্যবহার করলেও ওয়ান ফোর্থ চা চামচ করে দেবেন। তবে ভালো রেজাল্ট আসার জন্য আমি এখানে দুইটাই উপকরণ ব্যবহার করেছি এক চিমটি করে। এরপর আমি এখানে দিয়ে দিলাম এক চা চামচের মতো ঘি। এবার সমস্ত উপকরণ একসাথে মাখিয়ে নিচ্ছি। ব্যাস, এটা খুব সুন্দর করে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি গোলাপ জামুনের শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো মিষ্টি যেন পারফেক্ট হয়, পারফেক্ট সাইজের হয়, এই জন্য আমি একটা মেজারমেন্ট চামচ ব্যবহার করেছি। খেয়াল রাখবেন মিষ্টির গায়ে যেন কোনো ফাটল বা ক্র্যাক না থাকে, তাহলে কিন্তু মিষ্টি ভাজার সময়টা খুলে যেতে পারে। সেম পৌঁছেছে, সেম মানে মেজারমেন্টে কিন্তু আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি, আর দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। একটা মিষ্টির গায়ে কিন্তু কোনো ফাটল নেই। আমি আবার আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে।
এবার এই মিষ্টিগুলো আমি ভেজে নিচ্ছি দুই কাপ তেল দিয়ে। এটা একদম চুলার আঁচটা একদম লো টু মিডিয়ামে আছে। আর মিষ্টিগুলো যখন আপনি দেবেন তখন চুলার আঁচটা একদমই লোতে রেখে তারপরে দেবেন। হাই হিটে বা তেল খুব বেশি গরম হওয়া অবস্থায় কিন্তু এই মিষ্টিটা দেবেন না। এবারে মিষ্টিগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নেবেন যতক্ষণ পর্যন্ত না এমন একটা পারফেক্ট কালার চলে না আসে ততক্ষণ পর্যন্ত এই মিষ্টিটা ভেজে নেবেন। এই মিষ্টিগুলো ভেজে নিতে আমার সময় লেগেছে নয় মিনিটের মতো। সো বুঝতে পারছেন কতটা সময় নিয়ে ধৈর্য সহকারে মিষ্টিটা ভেজে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু মিষ্টিগুলো উঠিয়ে নিচ্ছি আমি। যখন এটা চিনি শিরাতে দেবেন কালারটা কিন্তু আরেকটু গাঢ় হয়ে যাবে। সো আরও বেশি গাঢ় করার এখানে কোনো প্রয়োজন নেই, এমনি থেকে এটা মিষ্টি কালারটা কিন্তু চলে আসবে। এবার মিষ্টির শিরা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি থার্ড ফোর কাপ চিনি। আমি এখানে যে মেজারমেন্টের এক কাপ আছে তার চার ভাগের তিন ভাগ পর্যন্ত চিনি নিয়েছি। আর এর সাথে আমি দিয়ে দিলাম এক কাপ আর হচ্ছে আরও আধা কাপ পানি, অর্থাৎ দেড় কাপ পানি এখানে আমি অ্যাড করেছি। চিনিটা যখনই গলে গিয়েছে তখনই আমি কিন্তু এই মিষ্টিগুলো দিয়েছিলাম। আর মিষ্টিগুলো দিয়ে পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা জাল করে নিয়েছি। পাঁচ মিনিট পরেই আমি চুলাটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে এটা রেখেছিলাম দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পরে যত শিরা ছিল মিষ্টিগুলো কিন্তু সব কিছু সোপ করে নিয়েছে, দেখে বুঝতেই পারছেন। আমি এবার আপনাদেরকে সার্ভিং বলে নিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আর প্রত্যেকটা মিষ্টি একদম রসে টইটম্বর হয়ে গিয়েছে। আমি কিন্তু এখানে দেড় কাপ পানি দিয়েছিলাম আর হচ্ছে চিনি দিয়েছিলাম থার্ড ফোর কাপ। সমস্ত কিছুই কিন্তু এই মিষ্টিগুলো অ্যাবজর্ব করে নিয়েছে। আর দেখতেও কিন্তু অনেক বেশি লোভনীয় এবং রসালো লাগছে মিষ্টিগুলো। একটা মিষ্টি অবশ্যই আমি আপনাদের কেটে দেখিয়ে শেয়ার করবো আসলে কতটা রস সোপ করে নিয়েছি এই মিষ্টিগুলো। তার আগে আপনাদেরকে বলে রাখছি, যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন তাহলে তা সে অবশ্যই কমেন্টস করে আপনাদের আমাদেরকে জানাবেন। আর আমার চ্যানেলে যদি সদস্য না হয়ে থাকেন তাহলে অবশ্যই সদস্য হবেন। এই যে দেখেন আমি একটা মিষ্টি কেটে আপনাদেরকে দেখিয়ে দিলাম কতটা রস সোপ করে নিয়েছে, ভিতর থেকে একদম।